ডিভোর্স হওয়ার পর আবার যদি সম্পর্ক করতে চায় তাহলে বিধান ডিভোর্স যদি হয়ে যায় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায় এরপর যদি বিবাহের মাধ্যমে একে অন্যে পুনরায় মিলিত হতে পারে অর্থাৎ স্বামী স্ত্রী হিসাবে তারা আবার বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার সুযোগ থাকে যেমন এক তালাক দিয়েছেন দুই তালাক দিয়েছেন তাহলে তো সে সুযোগ আছে এবং ওলা আমাদের কাছ থেকে মাস আলা বিস্তারিত জেনে সেটা আমল করবেন যদি তালাক তিনটা দেওয়া শেষ হয়ে যায় তিনটাই তালাক পতিত হয়ে যায় তাহলে আর পুনরায় স্বামী স্ত্রী হিসাবে একসাথে থাকার সুযোগ নাই আর যদি তালাক হয়ে গেছে স্বামী স্ত্রী হিসাবে থাকতে চান না কিন্তু ভালো বন্ধু হিসাবে থাকতে চান আজকাল একটা টার্ম বাইর হয়েছে খুব সেটা হলো বিয়ের পর তালাক হয়ে গেছে বিশেষ করে নায়ক নায়িকা গায়ক গায়িকা মডেল বা বিভিন্ন আপনার শ্রেণী পেশার মানুষের মধ্যে এগুলো দেখা যায় একটু বেশি শিক্ষিত হয়ে গেলে একটু বেশি স্মার্ট একটু ভদ্রলোক ভদ্রলোক মনে হলে এইসব লোকদেরকে দেখা যায় আজকাল বলতে বিবাহ ভেঙে গেছে তালাক হয়ে গেছে তারপরে বলে। বিবাহ ভেঙে গেছে বিচ্ছেদ হয়েছে ঠিক ডিভোর্স হয়েছে ঠিক কিন্তু তারপর আমরা ভালো বন্ধু শুনছেন নি আপনারা এই সমস্ত কথা আমাদের মধ্যে এখনো সুসম্পর্ক বজায় আছে অনেক সময় একই ছাদের নিচে থাকে অর্থাৎ একই থাকে এবং যোগাযোগ রাখে আর আমাদের সমাজের এক শ্রেণী মানুষ মনে করে কত বড় মনের মানুষ তালাক হয়ে গেছে তারপরেও তাদের মধ্যে মিল মোহাম্মত আসছে সুহান আল্লাহ কত বড় কলিজা এটি কি বড় কলিজার কথা তালাক হয়ে যাওয়ার পর অন্য একজন অপরিচিত নারী তিনি যেরকম আপনার গায়ে মাহরাম তার সাথে আপনার যেরকম পর্দা করা ফরজ তার সাথে যেরকম আপনার একান্ত বাধ্য না হলে নিরুপায় না হলে প্রয়োজন না হলে যোগাযোগ করা যায়জ নাই আপনার তালাক স্ত্রীর সাথে আপনার এরকম কোন যোগাযোগ রাখা যায়জ নাই আপনার ছেলে আছে মেয়ে আছে তার কাছে তাদের খোঁজ খবর নিতে হয় সেজন্য যোগাযোগ করতে হয় এটা তো প্রয়োজন কিন্তু খাজুরিয়া আলাপ করবেন তথাকথিত ভালো বন্ধু সাজবেন এবং সুসম্পর্ক বজায় রাখার জন্য ইটিশ ফিটিশ করবেন বিবাহের পর যদি বিচ্ছেদ হয়ে যায় এরপরে সেটা করা যায় নাই এটা বড় মনের পরিচয় নয় এটা হলো আপনি মুসলিম হিসাবে উদাসীন আপনি মুসলিম হিসাবে দেউলিয়াপনায় আছেন মুসলিম হিসাবে আপনি দুর্বলী মানের মুসলমান ইসলাম আপনি বুঝেনই নেই সেজন্য আপনি আল্লাহ নাফরমানিতে লিপ্ত আছেন হারামে লিপ্ত আছেন বিবাহ হওয়ার আগে তার সাথে সম্পর্ক যেরকম রাখা আপনার হারাম ছিল রিলেশন করা যেরকম হারাম ছিল তথা যদি বন্ধুতার নামে অপ্রয়োজনীয় আলাপ যেরকম হারাম ছিল বিবাহের পরে বিচ্ছেদ হয়ে গেলে সেটাও কি একই রকম হারাম